আজকের একটা চ্যালেঞ্জ রইলো ভাইয়ের জন্য যে তোকে vlog করতে হবে। না খাই আমি তো কেঁদেই ফেলবো। একটা দোকান দেখতে পেলাম যেখানে কানের প্রাইস 30 টাকা থেকে starting price. Hey cuties, welcome back to my channel. আমি smriti, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমরা এসেছি হচ্ছে গিয়ে খাতড়াতে। খাতড়াতে এক মাস ধরে mela হচ্ছে, তো সেখানে যাওয়ার জন্য এখন রেডি হয়েছি। বৃষ্টির জন্য যাওয়া হচ্ছিল না, বাট আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকের এই ব্লগটা আমি আর আমার ভাই মিলে করতে চলেছি। আজকের একটা চ্যালেঞ্জ রইলো ভাইয়ের জন্য যে তোকে ব্লগ করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করছিল ঘরে, ও নিজে ব্লগ বানাবে নাকি, তো তার জন্য ভাবলাম যে তুই ফার্স্ট আমার চ্যানেলের জন্য ব্লগ বানা, তারপরে তুই নিজের চ্যানেল খুলবি যদি মন যায় তো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা তোমরা দেখে প্রচুর মজা পাবে, কারণ ব্লগটা করতে চলেছে আমার ভাই। রেডি?
ওকে, ইয়েস।
তুই এক্সাইটেড? ভালো করে ব্লগ করি। তো চলো তোমরা দেখতে থাকো, মজা পাবে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, বৃষ্টির মধ্যেই হালকা হালকা একদম বৃষ্টি হচ্ছে আর রাস্তার অবস্থা খুবই খারাপ। তো চলো যাই দেখি মেলার কি অবস্থা। তো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। mela কি খোলা থাকবে? তো চলো গিয়েই দেখি।
মেলাতে ঢুকতেই আমরা সামনেই ক্লিপের দোকানটা দেখতে পেলাম। এখানেই আমরা আটকে গেছি, কারণ আমি তো এইসব জিনিস নেওয়ার জন্যই এসেছি মেলাতে, বাট এখানে না প্রাইসটাও একটুখানি বেশি ছিল, তাই সামনের দিকে একটুখানি এগিয়ে গেলাম। এগিয়ে দেখলাম আবারও সেই সেম ক্লিপ, বাট একটুখানি কম প্রাইসে। তো এখান থেকে বোন আর আমি মিলে ঠিক করলাম যে দুজনে দুটো ক্লিপ নেব, একই কালারের, বাট শেপটা কিন্তু আলাদা। তো এই দুটো আমরা নিয়েছিলাম। তারপর আরও বেশ কয়েকটা ক্লিপ দেখলাম, বাট সেরকম একটা পছন্দ আমার হলো না। এখানে সব ক্লিপগুলোর প্রাইসই 20 টাকা ছিল। এইটুকু ক্লিপগুলোর কি আর 20 টাকা দেবো বলো, বাট আমরা নিলাম না ওখানে। দেন আমরা আগের দিকে আবারও এগিয়ে গেলাম। এখানেও কিন্তু আমরা সেম ওই ক্লিপ দেখছিলাম, বাট এখানে দেখছিলাম হচ্ছে গিয়ে বুনুর জন্য। তো বুনু যে যে জিনিসগুলো পছন্দ করছিল বুনুকে দেখাচ্ছিলাম যে এগুলো নিতে পারি, সেগুলো নিতে পারি। সেখান থেকে বুনু কিন্তু পছন্দ করে করে জিনিসপত্র নিচ্ছিল। অ্যাকচুয়ালি ওই বুনুকে আমি হেল্প করছিলাম। তো এখানে বুনু ক্লিপ ক্লিপ দেখলো, বাট মা আমাদেরকে এখান থেকে নিতে দিল না, তাই আমরা এখান থেকে না নিয়েই এখন আমরা বেরিয়ে যাচ্ছি সামনের দিকে। আর সামনে আসতেই দেখলাম এখানে সমস্ত রাইডসগুলো ছিল, লাইটিংটা একটু কম ছিল বৃষ্টির কারণে, বাট দেখতে খুব ভালো লাগছিল।
গাইস আমরা প্রথমে আগে ছবি টবি তুলে নিচ্ছি, আর ব্লগ করার কথা ভাইয়ের, তো তুই ব্লগ কর, কিছু শুনতে পাচ্ছি না আমি, এত গান চলছে তোমরাও কিছু শুনতে পারবে না, ভয়েস ওভারে তোমাদেরকে শুনতে হবে। এখন একটুখানি গানটা অফ করেছে তাই কথা বলতে পারছি। তো চলো মেলাতে ঘুরি। মেলাতে মানে আসার পরেই আমার যেটা নেওয়ার ছিল ফার্স্ট একটা নিয়েছি, এবার অনেক কিছু নেওয়ার বাকি। তো চলো যাই শপিং করি এরপর।
আর তোমরা তো দেখলেই মেলাতে ঘুরতে ঘুরতে হট করে সীমার সাথে আমার দেখা হয়ে গেছে। ওকে হঠাৎ করে দেখে আমি কতটা খুশি হয়েছি দেখতেই পারছো তোমরা। তো এখানে আমরা দুজন মিলে একটা ছবি তুলে নিচ্ছি। আরে তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি মেলা দেখতে। সো আমরা এসেছি হচ্ছে গিয়ে খাতড়ায়, আর মেলাটা হচ্ছে গিয়ে এটিএম গ্রাউন্ডে।
সো
সীমার সাথে দেখা করে ছবি টবি তুলে এখন আমরা আবারও চলে এলাম ক্লিপ দেখার জন্য। আমি মেনলি এসেছি ক্লিপ দেখার জন্য। আমি ঘর থেকে বলে এসেছিলাম যে আমি প্রচুর ক্লিপ কিনবো এখানে। আমি এখানে ক্লিপেই দেখছি।
20 টাকা দাও, 20 টাকা।
তারপর আমার চোখে পড়লো এই মূর্তির দোকানটা, যেখানে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং এর জন্য, ডেকোরেশনের জন্য এই মূর্তিগুলো মেনলি ছিল। আর আমি তো এখানে মহাদেবকে দেখে পুরো আটকে গেছি, কি যে ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। তারপর আমি এমন একটা দোকান দেখতে পেলাম যেখানে কানের প্রাইস হলো স্টার্টিং হচ্ছে গিয়ে 30 টাকা থেকে স্টার্টিং প্রাইস। বাট এখানে আমি যাওয়ার পরে কানের দামগুলো যেন অনেক বেশি করে বাড়িয়ে বাড়িয়ে বলছিল। কিছু কিছু কানের প্রাইস ঠিকই রেখেছিল, যেটা 40 টাকা, যেটা 30 টাকা দাম ছিল সেটার প্রাইস বলছিল 40 টাকা, আর যেগুলো 40-50 টাকার দাম সেগুলোর প্রাইস বলছিল 80-90 টাকা। মানে জানি না কেন এত বেশি প্রাইস বলছিল, আমি তো দেখেই নিলাম না, কারণ আমি জানি এগুলোর প্রাইস অতটা বেশি না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হয়তো এই ওয়েদার খারাপ ছিল। আসলে কি বলতো, এই যে বৃষ্টির ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, মেলাতে সেরকম ভিড় থাকেনি, তাই হয়তো উনি ভাবছিলেন যে একটা কানের প্রাইসে আমি দুটো কানের দাম তুলে নেবো, হয়তো এরকমই একটা জিনিস কিছু ভাবছিল। তো সেই জন্য কানের দামগুলো এত বেশি করে বাড়িয়ে দিয়েছিল। প্রথমে ভাবছিলাম অনেক কটা নেবো, বাট লাস্ট পর্যন্ত আমি ওই দুটো কি তিনটে কানের নিয়েছি। কি কি নিয়েছি সেটা তোমাদের সাথেও শেয়ার করে দেবো। এই চুড়ির প্রাইসগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপরে মা আমাকে পছন্দ করে দিল এই কানেরটা, বলছে এটা তুই নে, তো এটাও আমি নিয়ে নিয়েছিলাম। দেন এই দোকান থেকে বেরিয়ে আমি একটা কাপের দোকানে গেছিলাম, সেখানে আমার এই দুটো কাপ খুবই ভালো লেগেছিলো পিন্টারেস্টটি। তারপরে আমরা আরও বেশ কয়েকটা দোকানে ঘোরাঘুরি করলাম, দেখলাম সমস্ত জিনিসপত্র। তারপরে আবারও আমি চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম এই ক্লিপগুলো কোনখানে কম প্রাইসে হবে। এইবার দেখলাম পুরো মেলাতে এই ক্লিপগুলো প্রচুর প্রচুর ছিল, বাট কালার অপশান কিন্তু খুবই কম ছিল।
এইগুলো দেখ, এইগুলো
ছি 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 ছি।
ডিজাইনগুলো দেখ, ইউনিক।
দেখাই আমরা গাইস ক্লিপ খুঁজে বেড়াচ্ছি, ক্লিপ পাচ্ছি না। এত এত বড় মেলাতেও ক্লিপ পাচ্ছি না। এটা কত? এটা সব করি তো হাওয়া খায়
মা ফোন করছে, চ।
মা কোথায়?
ওই সাইড আছে মা।
এবেলা এটা কিন কিন, তুই ব্লগ কর, তুই এইভাবে কি করছিস?
হ্যাঁ, কি বল?
তুই এই ফ্রন্ট সাইডে ধর। এই কালারটা না, এই কালারটা, এই বড়টা।
এত ঘোরাঘুরি করার পরে আমরা ফাইনালি খেয়ে নিলাম হচ্ছে গিয়ে আইসক্রিম। তারপরে আমরা আবারও চলে গেলাম ক্লিপ। এখানে কিন্তু প্রচুর কালার অপশান ছিল, ভ্যারাইটি ছিল, বাট এখানে ক্লিপগুলোতে একটু একটু করে খুঁত ছিল, আর আমি একদম খুঁত জিনিস নিতে পারি না, একদমই আমার কীরকম একটা হয়। তো এখানে সব ক্লিপগুলোর মধ্যে একটুখানি করে খুঁত ছিল, বাট এই অরেঞ্জটা আমার খুবই ভালো লেগেছিলো। দেন ভালো করে দেখাদেখি করার পরে আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে আমি ফাইনালি পেলাম এমন একটা শপ যেখানে কিন্তু আমি প্রচুর মানে অনেক কটা, যে কটা আমি চাইছিলাম সেই কটা ক্লিপই কিন্তু আমি এখান থেকে নিয়েছি। এইগুলো আমি নিয়েছি, বাড়ি গিয়ে ভালো করে দেখিয়ে দেবো।
তারপর আমাদের চোখে পড়লে এই কভারের দোকানটা, যেখানে কিন্তু সমস্ত রকম ফোনের কভারের প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। মানে নেওয়ার যদি দরকারও না থাকে তাও কিন্তু সবাই নিয়ে যাবে, কারণ এত কম প্রাইসে কোথায় পাওয়া যায় ভাই। এখান থেকে আমরা দুটো নিয়েছি, আর একটা কিন্তু এই গ্লাসগুলো লাগিয়েছি। আর তারপরে এই সাইডে ছিল কাপড় অ্যান্ড ব্যাগসের দোকান, এখানে আমরা যাইনি কারণ এখান থেকে আমাদের কিছুই নেওয়ার ছিল না। মেলা থেকে কি কি নিলাম সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে শেয়ার করে দেবো। দেন আরও একটু আমরা ঘোরাঘুরি করছি চারিদিকে। দেন আমি চলে গেলাম হচ্ছে গিয়ে আমার ফেভারেট পাপড়ি চাট খেতে। মেলাতে এসে যদি পাপড়ি চাট না খাই আমি তো কেঁদেই ফেলবো, যদি না আমাকে পাপড়ি চাট কেউ খাইয়েছে মেলাতে।
এসে
আমি এসেছিলাম আমার ফেভারেট পাপড়ি চাটের স্টলে, যেখান থেকে আমি ছোট থেকে পাপড়ি চাট খেয়ে খেয়ে বড় হয়েছে। আর পাপড়ি চাটের প্রতি এত ভালোবাসা আমার। হচ্ছে খোকন দত্তের পাপড়ি চাট, নিশ্চয়ই তোমরা আমাদের এলাকার মধ্যে যারা যারা থাকবে তারা তারা চিনবে। কার কার ভালো লাগে জানিও কিন্তু কমেন্ট সেকশনে। সবাই এখানে আমরা পাপড়ি চাট নিয়ে নিয়েছি। উনি কিন্তু আমাদের রানীবাঁধের মেলাতেও অনেক বছর করেছে, তো সেখান থেকে আমি পাপড়ি চাট খেয়ে খেয়ে বড় হয়েছি।
আর
আর আমি ভিডিও করছি দেখে আমাকে জিজ্ঞেস করলো তুই কী করছিস, তো আমি বললাম যে আমি ভিডিও বানাচ্ছি। তখন বললো কোথায় তোকে দেখতে পারবো, তাই আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম, বললো যে সাবস্ক্রাইব করে দিতে। তারপর আমরা চলে গেলাম একটু বুনুর জন্য কেনাকাটি করতে। বুনুর যেগুলো বাকি ছিল সেগুলো আমরা কেনাকাটি করে নিলাম। আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
তো হেই গাইজ, আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে।
Hey guys, তো গাইস আমাদের মেলা দেখা কমপ্লিট।
কি?
এরপর আমরা বাড়ি যাচ্ছি। মেলা অলমোস্ট প্রায় বন্ধই, আর অনেক এখানে গান বাজছে চারিদিকে, তো সেই জন্যই তোমাদেরকে ভয়েস ওভারটা শুনতে হয়েছে। তো ভাই সেরকম একটা ব্লগ বানাতে পারিনি এই কারণেই যে এখানে প্রচুর আওয়াজ, তো কি করে কথা বলবে, তো সেই জন্যই। বাট অন্য জায়গায় ট্রাই করবো, আজকে তো হলো না। ও চ্যালেঞ্জ মানে নিয়েছিল ঠিকই, কিন্তু করতে পারেনি, অ্যাকচুয়ালি এখানে করার পরিস্থিতি থাকেনি। তো যাই হোক, এখন চলো আমাদের সমস্ত কিছু কমপ্লিট, এরপর বাড়ির দিকে যাওয়া যাক। সো গাইস মেলা থেকে আমরা চলে এসেছি, আর চলো মেলা থেকে কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। সো ফার্স্ট মেলা থেকে আমি নিয়েছি হচ্ছে গিয়ে এই কভারটা আমার জন্য। এই কভারটা নিয়েছি আমার জন্য, কাছে নিয়ে আসছি। এটা একটা আর এটা একটা। এগুলোর প্রাইস নিয়েছে মাত্র 100 টাকা করে। এত কম প্রাইস আমি কোথাও দেখিনি, তো মেলাতে দেখলাম, তাই ভাবলাম যে চলো নিয়ে নিই। অনলাইনেও এরকম কম প্রাইসে আমি দেখিনি, তো এই দুটো নিয়েছি, আমার একটা ভাইয়ের একটা। অ্যান্ড তারপর নিয়েছি হচ্ছে গিয়ে, আর এটা নিয়েছে হচ্ছে গিয়ে বোন, আর এটা নিয়েছে হচ্ছে গিয়ে আমি, দুজনে সেম সেম নিয়েছি। এগুলোর প্রাইস নিয়েছে হচ্ছে গিয়ে 20 টাকা। যেরকম জায়গা মানে সব জায়গাতে আলাদা আলাদা করে দাম ছিল, কোনোখানে 20 টাকা, কোনোখানে 30 টাকা, তো আমরা দুজনে এটা 20 টাকা করে নিয়েছি, মানে একটা একটা 20 টাকা করে প্রাইস। আর নিয়েছি আমি এই ক্লিপটা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে গিয়ে 30 টাকা। এগুলোর জন্যই আমি এসেছিলাম অ্যাকচুয়ালি মেলাতে, তো পেয়ে গেছি এগুলো, খুব ভালো লাগছে। একটা অরেঞ্জ কালারের নিয়েছি আর একটা রেড, আরও একটা হার্ট শেপের ক্লিপ নিয়েছি, এটা একদম পিঙ্ক কালারের। আর নিয়েছি হচ্ছে গিয়ে একটা কানের, এই যে এটার প্রাইস নিয়েছে হচ্ছে গিয়ে 40 টাকা। এটা নিয়েছি, আমার খুব পছন্দ হলো, আর ছোট আমি চাইছিলাম, তো এটা একটা নিয়েছি। আরও একটা ছোট্ট নিয়েছি, এটার প্রাইস নিয়েছি 30 টাকা। নিয়েছে কি না এটা নিয়েছি। আর লাস্ট নিয়েছি হচ্ছে গিয়ে গার্ডারটা। তো ব্যাস এগুলোই আমি নিয়েছি। আরো ক্লিপ নিতাম, বাট সেরকম মানে আমি কালার পাইনি। এই যে এই টাইপের একটা আমি নিতাম পিঙ্ক কালারের, বাট পেলাম না। তো এই দুটো আমি নিয়েছি, এটা বোন নিয়েছে। আর এগুলোই নিয়েছি আমি মেলা থেকে। সো গাইস, আজকের এই ব্লগটা
সো গাইজ, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you guys.
Tata.